Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch 2025 থেকে চ্যাপ্টার নম্বর 4 narration change নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা optative এবং exclamatory sentence এর narration চেঞ্জগুলো করার চেষ্টা করব, যেটা রয়েছে পেজ 61 থেকে পেজ 63-তে। তো চলো, optative sentence বলতে আমরা আসলে কি বুঝি? optative sentence বলতে আমরা আসলে বুঝি উইশ বা প্রেয়ার, এই ধরনের সেন্টেন্সকে আমরা optative sentence বলে থাকি। তাহলে optative sentence থাকলে আমরা কিভাবে narration change করব, আগে সেই নিয়মটা চলো আমরা দেখে নিই। সো যখনই optative sentence থাকবে তখন কিভাবে narration change করতে হবে, শুরুতে বক্তা, তারপর উইশড বা প্রেড বা ব্লেসড বা কার্সড বসাতে হবে সেড টুর পরিবর্তে বা সেডের পরিবর্তে, তারপর দ্যাট বসাতে হবে, সাবজেক্ট অক্সিলারি যদি থাকে তাহলে main verb, object and others, এগুলো কিন্তু আমাদেরকে বসাতে হবে। এবং প্রয়োজনে আমরা মাইট কিন্তু সাবজেক্টের পর মাইট কিন্তু আমরা ইউজ করব, প্রয়োজনে অবশ্যই মাইট কিন্তু ইউজ করতে হবে। তো চলো, তো প্রথম বাক্য কী রয়েছে দেখে না। প্রথম বাক্য রয়েছে mother said to me may you be happy in life. তো এখানে মাদার থেকে মাদার বসলো, সেড টুর পরিবর্তে কী হলো উইশড বসলো, মিটা মি বসে গেল, ইউটা যেহেতু মি তাই ইউ এর পরিবর্তে আই বসলো, কনজাংশন দ্যাটের পরে মে থেকে হয়ে গেল might, I might be happy in life. The saint said to me may you be shine in life. The saint বক্তা বসে গেল, সেড টুর পরিবর্তে উইশ, মিটা মি বসে গেল, কনজাংশন that বসলো, এখানেও ইউটা হচ্ছে মি তাহলে আই বসবে, I may থেকে might, I might be shine in life. 3 নম্বর হচ্ছে the monk said may Mother Teresa's soul rest in peace. তাহলে the monk prayed that, subject হচ্ছে মাদার টেরেসার সোল, মে থেকে might, might rest in peace. The hermit said may God pardon you, pardon মানে ক্ষমা করা। The hermit prayed that God might pardon him. The guest said good bye friend. তাহলে the guest bade her or his friend good bye. যখন গুড বাই বা গুড মর্নিং এগুলো থাকবে তখন অবশ্যই বেড, BADE, সেডের পরিবর্তে বেড শব্দটি ইউজ করবে। The guest bade her or his friend good bye. Grandmother said may God bless you. তাহলে গ্র্যান্ডমাদার উইশ করছে, wished that God might bless me.
He said, may his soul rest in peace. তাহলে he prayed that, subject হচ্ছে his soul, মে থেকে might, his soul might rest in peace. You said, had I won a lottery. তাহলে you wish that you had won a lottery. He said, may God pardon you. তাহলে he prayed that God might pardon him. The student said to the teacher good morning. The students bade the teacher good morning. এবার কী করতে হবে? আমাদেরকে ডিরেক্ট ফর্ম অফ স্পিচে পরিবর্তন করতে হবে। He wished that he had the wings of a bird. He said, I have the wings of a bird. I have না করে এখানে I were, ও যদি ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন হতো, তো হ্যাড রয়েছে তাই I have হবে। I have the wings of a bird. She wished that I might be successful. She said, may you be successful. The holy man hoped that peace would prevail. The holy man said that peace will prevail. Peace will prevail হবে, will peace prevail না, peace will prevail. He bade goodbye to her sister. He said her sister goodbye. এবার কি রয়েছে দেখো, exclamatory sentence. তো exclamatory সেন্টেন্সকে আমরা যদি narration change করতে হয় কিভাবে করতে হবে, আগে আমরা নিয়মটাকে সর্বপ্রথমে দেখি। এক্সক্লামেশন বলতে দেখো, exclamatory sentence এক্সক্লামেশন কোনগুলোকে বোঝাচ্ছে? হুডরে বা হা, এটা কিন্তু প্লেজারকে বোঝায়। হোয়াট বা ও সারপ্রাইজকে বোঝায়, বিস্ময় প্রকাশ করে। হার্ক, হাস আর do, এটা অ্যাটেনশন বা মনোযোগকে প্রকাশ করে। অ্যালাস হচ্ছে গ্রিফ বা পেইনকে প্রকাশ করে। পোহ বা উ, এটা হচ্ছে কন্টেম্পট ও ডিসগাস্টকে প্রকাশ করে। ব্র্যাভো আর হিয়ার, এটা কী করে? এক্সপ্রেস অ্যাপ্রুভালকে প্রকাশ করে। এবার কি হচ্ছে, যদি থাকে exclamatory sentence তাহলে কী করতে হবে? প্রথমে বক্তা, তারপর এক্সক্লেমড ইন জয় বা ইন গ্রিফ, ইন সরো, অথবা cried out in grief, greeted, এগুলো লিখতে হবে সেড টুর পরিবর্তে। তারপর দ্যাট বসবে, তারপর সাবজেক্ট অক্সিলারি থাকলে বসবে, তারপর main verb, object and others. এটা হচ্ছে কিন্তু নিয়ম, এবং তোমরা অবশ্যই উপরের এই এক্সক্লামেশনগুলো লিখে নিতে পারো, এটা কাজে আসবে, কারণ সেই অনুসারে কিন্তু তোমরা লিখতে পারবে। এবং ব্রাভো থাকলে ব্রাভোর পরিবর্তে কিন্তু অ্যাপ্লুডেড শব্দটি ইউজ করতে হবে, এটা মাথায় রেখো। তো প্রথম যে বাক্যটা রয়েছে কি রয়েছে? He said alas I am ruined. তাহলে এটা দুঃখ, অ্যালাস দুঃখ প্রকাশ করে, তাহলে হি সেটের পরিবর্তে এক্সক্লেমড ইন গ্রিফ বসবে, সেড এবং অ্যালাসের পরিবর্তে দ্যাট, আইটা এখানে হি, তাহলে হি অ্যামিজার থেকে was, he was ruined. The cricketer said hurray we have won the match. তাহলে cricketer exclaimed with joy that উইয়ের পরিবর্তে বসবে they, have has থেকে had, they had won the match, এটা হবে অ্যান্সার।
The children said to each other, how happy we are here. তাহলে the children told each other আমরা বলবো না, নর্মালি বলতে পারি। The children exclaimed each other that they were very happy there. He said, what a lovely scene it is. তাহলে he exclaimed with joy that it was a very lovely scene. The teacher said, how nice the rainbow is. The teacher exclaimed in joy that the rainbow was very nice. Bravo, you have done me a great job, said the traveler. The traveler applauded that. Bravoর পরিবর্তে আমরা applauded বসাবো। The traveler applauded that you মানে এখানে you এর পরিবর্তে I বসবে। I have থেকে had, I had done, মিটা মানে ট্রাভেলারকে বোঝাচ্ছে, done him a great job. So the traveler applauded that I had done him a great job. He said, what a cheering report. তাহলে he exclaimed in joy that it was a cheering report. The old woman said to Nita, Fie, you should not do this. So the old man exclaimed Nita in disgust. Fie মানে disgustকে বোঝায়। In disgust that she should not do this. I said to my friend, what a nice fellow your father is. I exclaimed my friend in joy that his father was a nice fellow. He said, congratulations, keep it up. That he congratulated me and also told to keep that up. The boys said, hooray, we have won the match. Hooray আনন্দকে বোঝায়। So the boys exclaimed in joy that they had won the match. He said, what a great fall. তাহলে he exclaimed in wonder that it was a great fall. Bravo, well done, they cried. They applauded that I had done well. He said to me, alas, I could not save you. তাহলে he exclaimed me in sorrow that he could not save me. The old man said to him, Fie, you are such a coward. Fie মানে disgust প্রকাশ করছে। The old man exclaimed in disgust that he had been such a coward. এবার কী করতে হবে? ডিরেক্ট থেকে ডিরেক্ট স্পিচে নিয়ে আসতে হবে ইনডিরেক্ট থেকে। প্রথম বাক্য রয়েছে he exclaimed with wonder that it was a huge snake. তাহলে he said, what a huge snake. He congratulated me. তাহলে he said to me, congratulations. The man exclaimed with surprise that he had a very intelligent brain. The man said, what an intelligent brain you are.
Rita exclaimed joyfully that she had passed the examination. Rita said, "Hooray, I have passed the examination." The girl exclaimed in wonder that the dog was very cute. The girl said, "What a cute dog." The teacher exclaimed in wonder that he was a very brilliant student. So the teacher said, "What a brilliant student he is." So এখানে তাহলে আমরা exclamatory sentence যে বাক্যগুলো ছিল সেগুলো কিন্তু আমরা কমপ্লিট করলাম। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।